সুপ্রিয় চাকরি প্রত্যাশী শিক্ষার্থীবৃন্দ, আশা করছি সবাই ভালো রয়েছেন। তো পপুলার ফার্মাসিউটিক্যাল লিমিটেড এ বিভিন্ন পদে দুইটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে, যেখানে আপনারা আগামী 19 জুন পর্যন্ত আবেদন করতে পারবেন। তো চলুন সার্কুলারটি দেখে নেই। Popular pharmaceutical walk in interview, অর্থাৎ ইন্টারভিউয়ের মাধ্যমে এ ধরনের চাকরি প্রদান করা হয়ে থাকে। তো এখানে পদ রয়েছে মেডিকেল ইনফরমেশন অফিসার, অর্থাৎ MIO, এটা হচ্ছে জেনারেল টিমের জন্য। তো এখানে যে সকল কাজ করতে হবে তার একটি তালিকা দেওয়া রয়েছে, এ সকল কাজ সম্পন্ন করতে হবে। এরপরে কোয়ালিফিকেশন হিসেবে অবশ্যই গ্র্যাজুয়েশন সম্পন্ন হতে হবে, অর্থাৎ গ্র্যাজুয়েট হতে হবে বা ডিগ্রি অথবা স্নাতক সম্পন্ন হতে হবে এবং HSC বা SSC পর্যন্ত সায়েন্স থাকা বাধ্যতামূলক। বাংলা এবং ইংরেজিতে ফ্লুয়েন্টলি কথা বলার দক্ষতা থাকতে হবে এবং বাংলাদেশের যে কোনো প্রান্তে কাজ করার মতো মন মানসিকতা থাকতে হবে এবং বয়স রয়েছে 33 বছর পর্যন্ত, অর্থাৎ 33 বছর পর্যন্ত আপনারা আবেদন করতে পারবেন। তো এখানে কিছু সুযোগ সুবিধার কথা উল্লেখ রয়েছে, এই সুযোগ সুবিধাগুলো প্রদান করা হবে। তো এখানে যেভাবে ইন্টারভিউ উপস্থিত হবেন তার একটি সংক্ষিপ্ত বিবরণ দেওয়া রয়েছে। যারা এখানে অংশগ্রহণ করতে চান তারা সকাল 10টা থেকে শুরু করে 1টা পর্যন্ত সময়সীমা রয়েছে। এই সময়ের মধ্যে অবশ্যই আপনাদের একটি বায়োডাটা নিয়ে আসতে হবে, 2 কপি পাসপোর্ট সাইজের রঙিন ছবি, জাতীয় পরিচয়পত্র এবং সকল শিক্ষাগত যোগ্যতার ফটোকপি এবং মেইন কপি নিয়ে আসতে হবে। এবং আপনারা কোথায় এই ইন্টারভিউ অংশগ্রহণ করবেন তার একটি তালিকা নিচে দেওয়া রয়েছে। এই তালিকায় আপনাদের এই ঠিকানাগুলোতে আপনাদের উপস্থিত হতে হবে। তো এপাশে বেশ কিছু ঠিকানা রয়েছে, এই ঠিকানায় উপস্থিত হতে হবে। তো শুরুতে রয়েছে ঢাকা, ঢাকায় আপনারা 17, 18, 19 তারিখ উপস্থিত হতে পারবেন। এরপর রয়েছে ময়মনসিংহ 18, 19 তারিখ, বগুড়া 17 তারিখ, খুলনা 17 তারিখ, ফরিদপুর 19 তারিখ, চট্টগ্রামে 19 তারিখ, কুষ্টিয়ায় 19 তারিখ, রাজশাহীতে 18 ও 19 তারিখ, বরিশাল 17 তারিখ, রংপুর 17 তারিখ, নারায়ণগঞ্জ 18 তারিখ, যশোর 19 তারিখ, সিলেট 19 তারিখ এবং কুমিল্লা 19 তারিখ। তো এখানে বেশ কিছু ঠিকানা দেওয়া রয়েছে, এক্সাক্ট এই ঠিকানাগুলোতে আপনাদের উপস্থিত হতে হবে। এছাড়া এখানে ফোন নাম্বার দেওয়া রয়েছে, চাইলে এসব ফোন নাম্বারে যোগাযোগ করে এখানে যে এক্সাক্ট ঠিকানা রয়েছে সেই ঠিকানা জেনে নিতে পারবেন, কেমন? তো এখানে আরেকটি পদে আপনারা আবেদন করতে পারবেন। পদটি রয়েছে মেডিকেল ইনফরমেশন অফিসার, অর্থাৎ MIO। এখানে রয়েছে hormone and chronic care business unit. এখানে আপনারা এ পদে আবেদন করতে পারবেন। পদ সেম এবং এখানে শুধু গ্রুপটা আলাদা রয়েছে, এই গ্রুপে আপনারা আবেদন করতে পারবেন। এবং তো এখানে কিছু ঠিকানাও দেওয়া রয়েছে, আপনারা চাইলে এই ভিডিওটা পুশ করে দেখে নিতে পারবেন যে কোথায় কোথায় উপস্থিত হতে হবে, কেমন? তো এই ছিল ভিডিও। তো ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। Thanks for watching this video. Thank you.